6 ফেব্রুয়ারি মঙ্গলবার পান্ডুয়ার তেঁতের পাড়ে একটি স্বেচ্ছাসেবী সংস্থা Graham Bell Centre for the Deaf আয়োজন করল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের। চক্ষু পরীক্ষার পাশাপাশি যাদের চশমার প্রয়োজন আছে তাদের নতুন চশমা এবং যাদের চোখে ছানি আছে তাদের ছানি অপারেশনেরও ব্যবস্থা করে দিল একদম বিনামূল্যে। তার সাথে ছানি শনাক্ত ব্যক্তিদের ইসিজি ও সুগার পরীক্ষাও হয়ে গেল বিনামূল্যে। মোট 180 জন মানুষ এই শিবিরে অংশ নিয়েছিল এবং 52 জন মানুষকে ছানি শনাক্ত করা হয়েছে। বাকি 107 জনকে পাওয়ার চশমা দেওয়া হবে। প্রত্যন্ত গ্রামের প্রান্তিক মানুষদের পাশে থাকার আরও একটি প্রয়াস এই সংস্থার। শুধু তাই নয়, অন্ধত্ব রোধ করবার জন্য একটি প্রতিরোধমূলক শিবিরও বলা যেতে পারে। হুগলি জেলার পোলবাদাদপুর, পান্ডুয়া, ধনিয়াখালী ও বলাগড় এই চারটি ব্লকে গ্রাহাম বেল সেন্টার প্রতিবন্ধী শিশু ও ব্যক্তিদের উন্নয়নমূলক কাজ করছে। তাই এই চারটি ব্লকেই এই শিবিরের আয়োজন রয়েছে। এই বিষয়ে গ্রাহাম বেল সেন্টারের দিদিমণি বলেন,
আজ Graham Bell Centre for the ডেফের উদ্যোগে পান্ডুয়া তেতেরপাড়ে একটি চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। এই শিবিরে 180 জন মানুষের চক্ষু শনাক্তকরণ করা হয়েছে। তার মধ্যে 108 জন মানুষকে বিনামূল্যে চশমা প্রদান করা হবে এবং 52 জন মানুষকে আমরা ক্যাটারাক্ট ধরা পড়েছে। এই 52 জন মানুষের আজকে পুরো ফ্রিতে ইসিজি এবং সুগার টেস্ট করা হয়েছে, যাদের আগামী দিনে পুরো বিনামূল্যে চক্ষু অপারেশন করা হবে এবং তাদের পুরো বিনামূল্যে কালো চশমা এবং পাওয়ারের চশমাও প্রদান করা হবে। গ্রাহাম বেল সেন্টার যেহেতু চারটি ব্লকেই কাজ করে, শুধু পান্ডুয়ায় নয়, একই রকমভাবে গতকাল পোলবাদাদপুর ব্লকে হয়েছে, 8 তারিখে ধনেখালি ব্লকে হবে এবং 9 তারিখে বলাগড় ব্লকে এই চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে।
Bureau report, Hooghly Times.